আর মাত্র কয়েকদিন পরেই শুরু হচ্ছে বাংলাদেশের বিপিএল। বিপিএলের এবারের আসরের সবচেয়ে বড় তারকাদের মধ্যে অন্যতম Shaheen Shah Afridi. Defending champion Fortune বরিশালের হয়ে বিপিএল মাতাতে আসছেন শাহীন। এমন বড় তারকার বিপিএলে আসার পেছনে বড় অবদান রয়েছে তামিম ইকবালের। মূলত শাহীন শাহ আফ্রিদিকে বিপিএল খেলাতে রাজি করিয়েছেন তামিম নিজেই। বিপিএলের সর্বশেষ আসরে দারুণ ক্রিকেট খেলে চ্যাম্পিয়ন হয়েছিল ফরচুন বরিশাল। সর্বোচ্চ রান সংগ্রাহকের পাশাপাশি টুর্নামেন্ট সেরা ক্রিকেটারও হয়েছিলেন তামিম ইকবাল। এবারও বরিশালের ডেরায় থাকছেন তামিম ইকবাল। দলটাকেও গুছিয়ে নিয়েছেন নিজের মতো করে। বরিশালের দেশি বিদেশি মিলিয়ে তারার মেলা, সেখানে সবচেয়ে বড় তারকাদের মধ্যে অন্যতম শাহীন শাহ আফ্রিদি। পাকিস্তানের এই বাঁহাতি পেসারকে বিপিএলে খেলানোর জন্য রাজি করানোর সব দায়িত্বই পালন করেছেন তামিম ইকবাল। বরিশাল দলের মালিক মিজানুর রহমান নিশ্চিত করেছেন এই তথ্যটি। আর তাই তো মিজানুর রহমান শাহীন শাহ আফ্রিদিকে দলে পেয়ে বেজায় খুশি। আর খুশি হয়ে বরিশালের মালিক বলেন, এটা অনেক বড় ব্যাপার আমাদের জন্য। বিশ্বের র্যাঙ্কিংয়ে 2 নম্বরে থাকা বোলার, সবাই বলে যে ভালো প্লেয়ার বাংলাদেশে আসে না। আফ্রিদিকে দেখলেই বুঝবেন যে বাংলাদেশে ভালো প্লেয়াররাও আসে। এদিকে শাহীন শাহ আফ্রিদি, তামিম ছাড়াও বেশ কিছু তারকা ক্রিকেটার আছেন বরিশালে। মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, রিশাদ হোসাইন, তাইজুল ইসলামের নিয়ে বরিশাল প্রায় মিনি একটা জাতীয় দলই গঠন করে ফেলেছে। বিদেশিদের মধ্যে শাহীন শাহ আফ্রিদি, কাইল মায়ার্সও নিজেদের দিনে জ্বলে উঠতে পারেন। সব মিলিয়ে বেশ শক্তিশালী দল গঠন করেছে চ্যাম্পিয়ন বরিশাল। প্রত্যাশা থাকবে এবারও শিরোপাটা ধরে রাখার।